রিক্সাতে রিফ্লেক্টর লাগানো হচ্ছে যাতে অসুবিধা না হয়।
চলো দেখছি বলো।
বিভিন্ন গাড়িতে রিফ্লেক্টর লাগানো হচ্ছে, বাইক সাইকেল মধ্যে রিফ্লেক্টর লাগানো।
এই সামনে এই শীতের সিজন আসছে, শীতের সিজনে পথচারীদের রাত্রেবেলা কুয়াশার জন্য চলতে ফিরতে খুব অসুবিধা হয়। মানে এই গাড়ি বাইকের যে আলোটা যে আছে সাইকেলের পেছন থেকে রিফ্লেক্ট আসবে, ওটাতে ওটাতে সুবিধা হবে দেখতে।
স্যার, কি নাম আপনার?
আমার নাম গোরা কুন্ডু।
ট্রাফিক পুলিশ খালি বললে ভুল হবে, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সারা বছরই ট্রাফিক পুলিশের মারফত সাধারণ মানুষকে সচেতন করা হয়, সেফ ড্রাইভ সেভ লাইফ এবং নানান কর্মসূচির মাধ্যমে মানুষের জীবন খুব মূল্যবান জিনিস, যাতে কোনো রকম ক্ষয়ক্ষতি না হয়, মানুষ সুন্দরভাবে চলাফেরা করতে পারে, সেইভাবে সারা বছরই নানা রকম কর্মসূচি নেওয়া হয় মানুষের চিন্তাভাবনা করে। তারই অঙ্গ হিসাবে সামনে ঠান্ডার সিজন, কুয়াশা পড়বে, সাইকেলে, রিক্সাতে, গাড়িতে রিফ্লেক্টর লাগানো হচ্ছে। তার থেকে কী হবে, দূর থেকে বোঝা যাবে কোনো পরিবহন যখন যাবে যে দূর থেকে রিফ্লেক্ট হবে, তাতে বোঝা যাবে যাতে সামনে থেকে একটা গাড়ি যাচ্ছে, ঠান্ডার যে কুয়াশা যখন বেশি হবে, তাতে অ্যাক্সিডেন্টের প্রবণতা অনেকটা কমবে, মানুষের নিরাপত্তা দিকটা অনেকটা সুনিশ্চিত হবে। এবং ট্রাফিক পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। সবসময় ওরা যেভাবে কাজ করছে, আশা করি আগামী দিনেও এইভাবে কাজ করবে।